আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। একনেকে ৩,৭৫৬ কোটি টাকার ৯ প্রকল্প অনুমোদন। মাতারবাড়ি বিদ্যুৎ কেন্দ্রে নিম্নমানের কয়লা সরবরাহের প্রমাণ পাওয়া গেছে। তৎকালীন প্রকল্প পরিচালক পলাতক। ৬,৫৭১ কোটি টাকার হিসাব পাওয়া যাচ্ছে না, পরিকল্পনা উপদেষ্টা। ভারতের হামলা প্রতিহত পাকিস্তানের। দিল্লির দাবি ২৪ হামলায় ৯ সন্ত্রাসী ক্যাম্প ধ্বংস ও ৭০ জন নিহত। ৩১ জন নিহত হওয়ার দাবি ইসলামাবাদের। সশস্ত্র বাহিনীকে পাল্টা হামলার অনুমতি পাকিস্তানের। ভারতের ৫ যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি পাকিস্তানের। সীমান্তে গুলিতে ভারতের ১৫ বেসামরিক নাগরিক নিহত। জয়শ ই মোহাম্মদ প্রধান আজহারের পরিবারের ১০ জন নিহত। ভারতের পক্ষে একটি গর্বের দিন বললেন নরেন্দ্র মোদী। যুক্তরাষ্ট্র, চীন সহ বিশ্বনেতাদের মিশ্র প্রতিক্রিয়া। নিহতদের প্রতিটি রক্তের ফোঁটার প্রতিশোধ নেব বললেন শাহবাজ শরীফ। রাস্তায় ট্যাঙ্ক, থমথমে অবস্থা পাকিস্তানে। ভারতের যুদ্ধ পরিস্থিতির মহড়া। শেয়ার বাজারে বড় দরপতন, সূচক কমেছে ১৪৮ পয়েন্টে। ১১০ জনকে বাংলাদেশে পুশ ইন বিএসএফের। বিজিবির প্রতিবাদ, পতাকা বৈঠকের আহ্বান। স্বজনদের সঙ্গে খোশ আমেজে সময় কাটাচ্ছে খালেদা জিয়ার। ভারত পাকিস্তান সংঘাত, সীমান্তবর্তী জেলার পুলিশ সুপারদের সতর্ক থাকার নির্দেশ। চেম্বারে এএসপির মাথায় গুলিবিদ্ধ লাশ, মেঝেতে চিরকুট। সমকাল। ভারতের হামলা, পাকিস্তানের জবাব। বেড়েছে বিমানের জ্বালানি ব্যয়, লাগছে বাড়তি সময়। ভারতের হামলা, ঘাড়ে নিঃশ্বাস ফেলছে সর্বাত্মক যুদ্ধ, পাকিস্তানের জবাব। খালেদা জিয়ার উপস্থিতি দলের জন্য আশীর্বাদ। ইসলামী ব্যাংকের সঞ্চিতি ঘাটতি বেড়ে ৭০,০০০ কোটি টাকা, বাড়তি ২৫ কোটি ঘনফুট গ্যাস পাচ্ছে শিল্প। সীমান্তে পরিচয়পত্রহীন ৯৬ জনকে পুশ ইন। যুগান্তর। চরম প্রতিশোধ নেবে পাকিস্তান। ২৪ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ভারত, ৩১ জন বেসামরিক নিহত, আহত ৫৭ জন। পক্ষ না নিয়ে সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, ভারত পাকিস্তান যুদ্ধ বিশ্লেষকদের মত। ভারতের হামলা লজ্জার বললেন ট্রাম্প, উদ্বেগ জাতিসংঘের। কর ফাঁকি ১৮,০০০ কোটি টাকা, অনিবন্ধিত ৬ লাখ বিদেশি নাগরিক।
আজকের পত্রিকা, ভারতের হামলা পাকিস্তানের প্রস্তুতি, অপারেশন সিঁদুর। ভারতের হামলায় পাকিস্তানে নিহত অন্তত ৩১ জন, আহত ৫৭ জন। ভারতের ৫ যুদ্ধবিমান ভূপাতিত দাবি পাকিস্তানের। পাকিস্তানের গোলায় ভারতে নিহত অন্তত ১৫ জন। হামলার জবাবে প্রস্তুতি নির্দেশ পাকিস্তানের সশস্ত্র বাহিনীকে। সীমান্ত দিয়ে মানুষ ঠেলছে ভারতীয় সীমান্তরক্ষীরা। পাকিস্তানের আকাশসীমা এড়িয়ে চলছে উড়োজাহাজ। যুদ্ধের দামামায় বড় দরপতন শেয়ারে। নিজ কার্যালয়ে র্যাব কর্মকর্তার গুলিবিদ্ধ লাশ। জনকণ্ঠ, যুদ্ধ পরিস্থিতিতে ভারত পাকিস্তান পাল্টাপাল্টি হামলায় নিহত ৪৬। প্রকল্প বাস্তবায়নে অনেক বেশি নজরদারি দরকার। সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের কাজ শুরু, গেজেট হলেই ইসি। বিআরটিএর ৩৫ অফিসে দুদকের অভিযান। দেশ রূপান্তর, সংঘাতে ভারত পাকিস্তান। যুদ্ধ দীর্ঘস্থায়ী হলে বাংলাদেশের ক্ষতি, সামরিক হামলার নিন্দা তারেক রহমানের। বাংলাদেশের শঙ্কা অর্থনীতি, নিরাপত্তা ও কূটনীতিতে। শেখ হাসিনাকে তলব করেছে দুদক। মাতারবাড়ি প্রকল্পের পিডি লাপাত্তা। বিদ্যুতে কমিয়ে শিল্পে গ্যাস সরবরাহ বাড়ানোর সিদ্ধান্ত। ১০০ মেগাওয়াট সৌরবিদ্যুৎ কেন্দ্র করবে রবি। সরকারি চিকিৎসা নামে মাত্র। বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। খালেদা জিয়াকে স্বাগত জানানোয় সবাইকে ধন্যবাদ। ভারত থেকে পুশ ইন সঠিক নয়, কাউকে ভালো রাখতে পারলাম না। অফিসকক্ষে র্যাব কর্মকর্তার মৃতদেহ, টেবিলে চিরকুট। উপদেষ্টাদের বিদেশ সফর বিল সংক্রান্ত নয়া পরিপত্র জারি। এনআইডি তথ্য ফাঁস, ব্র্যাক ব্যাংক। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। বাণিজ্যিক ফ্লাইট বাতিলের হিড়িক, ভারত পাকিস্তান সংঘাত। দেশ দুটিতে ৫৫০ এর বেশি ফ্লাইট বাতিল। এসএসসি ও এইচএসসি সহ সব পরীক্ষা স্থগিত করেছে পাকিস্তান। মোদির ক্রোয়েশিয়া, নেদারল্যান্ডস, নরওয়ে সফর স্থগিত। ভারতের বিমান হামলা, মাসুদ আজাহার পরিবারের ১০ সদস্য নিহত। ইসরায়েলি হামলায় শিশু শিল্পী হাসান আয়াদের মৃত্যু। অপারেশন সিঁদুর নামের নেপথ্যে কি?
হিনা রব্বানি খার, আগুন নিয়ে খেলছে ভারত। দৈনিক আনন্দবাজার পত্রিকা, পশ্চিমবঙ্গের পত্রিকা, বজ্র যেমন বেগে ৯ জঙ্গি শিবির ধ্বংস ২৫ মিনিটে, হত ৭০। সামরিক কূটনৈতিক পথ খোলা রাখছে দিল্লি। কাশ্মীরে প্রয়োজন নয়া রণনীতির, শঙ্কর রায় চৌধুরী। পাক গোলাবর্ষণ, শরীফের হুমকি, মাসুল দিতে হবে, সীমান্তে বিশেষ নজরদারি। হত মাসুদের পরিবারের ১০ জন, ৪ সহযোগীও। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।